আমাদের এই পেশেন্ট একটা ডেন্টাল চেম্বার থেকে তার ফাঁকা দাঁতের চিকিৎসা করিয়েছে এবং ফাঁকা দাঁতের চিকিৎসা করার পরে দেখেন তার দাঁতের অবস্থা কি করে দিয়েছে। দুই দাঁতকে মিশিয়ে দিয়েছে, জাস্ট একটা কোনো ম্যাটেরিয়াল দিয়ে দুই দাঁতের মাঝখানে ভরাট করে দিয়েছে। তো সে আসলে এইটা নিয়ে অনেকদিন পর্যন্ত ছিল এবং পরবর্তীতে সে আমাদের সন্ধান পায় যে কোনো মাধ্যমে, তো পরবর্তীতে আমাদের কাছে চলে আসে। তো আমরা আজকে এই সমস্যা তাকে সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওই আগের অংশটি কেটে ফেলেছি এবং কেটে ফেলে দেখতে পাচ্ছেন আমরা পুরো জায়গাটা পরিষ্কার করে ফেলেছি। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে সাইড থেকে দুইটা ছোট ছোট ছিদ্র করেছে ওই আগে যেখান থেকে করেছে তারা। তো ছিদ্র করার পর ওইখানে মেডিসিনটা বসিয়ে দিয়েছিল। তো আসলে এটা আসলে সঠিক পদ্ধতি না, এভাবে করলে দাঁতের সৌন্দর্য নষ্ট হয়। তো আমরা দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল পদ্ধতিতে করে দিয়েছে, মানে পেশেন্ট ঠিক যেভাবে চেয়েছিল অথবা স্বাভাবিক দাঁত যেরকম থাকে সেরকম করে দিয়েছি। তো এভাবে করলে কিন্তু একদম ন্যাচারাল দাঁতের মতো থাকে, মানে কেউই দেখে বুঝতে পারবে না। তো আপনারা যদি কেউ এরকম করে থাকেন যে আসলে আগে করেছিলেন তো সেটা আপনাদের ভালো লাগছে না অথবা সঠিক পদ্ধতিতে করে নাই, তো এইরকম হলে আপনারা চলে আসতে পারেন। আশা করছি আমরা আপনাদের বেটার একটা রেজাল্ট দিতে পারবো। চিকিৎসা বিষয়ে বিস্তারিত তথ্যের জন্য কল করুন 01650198767। বর্তমানে আমাদের দুইটি শাখা রয়েছে, একটা হচ্ছে ঢাকা কমলাপুর আর একটা হচ্ছে খুলনা বাগেরহাট। তো ঢাকা কমলাপুর ব্রাঞ্চ কিন্তু শুক্র, শনি, রবিবার খোলা থাকে।